আপনারা জানেন যে জামাত এখন এই মুহূর্তে নিজেদের সর্বোচ্চ সুবিধা ভোগকারী একটি দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছে। যদিও আমরা দেখেছি যে আদম ব্যাপারী ইউনূস এই মুহূর্তে ক্ষমতায়। জামাতের কথায় এবং কাজে তারা এমন কিছু বলতেছে যে তারা এখন শুধু আর ধর্মীয় দল নয়, তারা নবী রাসূলদের সমপর্যায়ের বা তার চেয়ে বেশি চলে গেছে কখনো কখনো। আর তারা এমন কথা বলতেছে রাজনৈতিকভাবে যে তারা যেন এখন দেশে সরকার গঠন করেছে। যেমন জামাতের এক নেতা শাহজাহান, যাকে আমি শয়তান চৌধুরী বলে থাকি, শাহজাহান চৌধুরী আপনারা হিসেবে জানেন, তাকে আমি শয়তান চৌধুরী বলি। এই শয়তান চৌধুরী বলেছে, শাহজাহান চৌধুরী জামাতের নেতা বলেছে যে সূর্য নাকি তার জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছে। আপনারা তাই চুদুরবুদুর করবেন না, তার ভাষাটা শুনেন। আমরা যখন এই শব্দ ব্যবহার করি আমাদের কত গালি দেয় মানুষ। এই যে শয়তান জামাতের চৌধুরী, সে কি বলল যে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাকে সে ক্ষমতা দিয়েছে এবং কোনো চুদুরবুদুর করবেন না। এই কথাটা যদি কোনো bnp র নেতা বলতো, Awamileague এর নেতা বলতো, আমার মনে হয় তাহলে তখন 70 বার প্রতি ঘন্টায় কাফের ফতোয়া দেওয়া হতো তাকে, ধর্ম অবমাননার মামলা হতো, এমনকি তাদের মন্ত্রিত্ব, এমপিত্ব, দলের রাজনৈতিক পদ চলে যেত। কিন্তু শাহজাহান চৌধুরী এই এক সপ্তাহ যাবৎ এমন বয়ান দিয়ে আসতেছেন, তিনি এও বলেছেন যে তাদের পেছনে, অর্থাৎ জামাতের পেছনে SP, DC, OC, TNO, UNO সব তাদের লাইন ধরে থাকতে হবে, তাদের কথায় উঠতে হবে, তাদের কথায় বসতে হবে, তাদের কথায় মামলা নিতে হবে, তাদের কথায় মামলা আসামি ছাড়তে হবে। এটা কারা বলছে? জামাতের নেতা শয়তান চৌধুরী। অদ্ভুত ব্যাপার, এই কথার বিষয়ে আমরা আমাদের বুদ্ধিজীবীদের কোনো বয়ান এখন শুনি না। আপনারা জানেন যে জিহাদি নামের একজন হুজুর শুধু বলেছিলেন, জননেত্রী শেখ হাসিনার কথা বলেছিলেন যে 560টা মসজিদ করার কারণে তিনি জান্নাতি। এই কথাটা বলার জন্যে সেই মৌলবীর পিছনে সকল মৌলবী তার পিছনে লেগেছিল এবং যা তা বলেছে, কোনো কথা নাই, কোনো মানে মানে যা ইচ্ছা তাই বলেছে। শেখ হাসিনা একজন মুসলিম পরিবারের সন্তান, তিনি নিজে মুসলিম, তিনি 560টা মসজিদ বানিয়েছেন, তারপরও তাকে জান্নাতে বলার কারণে যা তা বলল। কিন্তু এই যে জামাতের নেতা বলল যে তার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাকে সে ক্ষমতা দিয়েছে, এটা তো ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। এটা তো কোনো নবী রাসূল আজ পর্যন্ত বলে নাই তার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে। তবে কি জামাত নবী রাসূলদের চেয়েও বড়? আর নবী রাসূলের কথা কি বা বলবো, জামাতের মওদুদী তো ইসলামের নবী এবং রাসূল এবং সাহাবাদের নিয়ে তারা যা তা মন্তব্য করে, মানে তারা এখন নবী রাসূলের চেয়ে বড় হয়ে গেছে। নবীকে তারা গুনাহগার বলে, সাহাবীদের তারা গুনাহগার বলে, তারপরেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু Bangladesh এ আপনি 560টা মসজিদ বানালে তারপরেও আপনি মুসলমান না। Bangladesh এর Awamileague এরা নাকি মুসলমান না, বলেছিল পাকিস্তানের গোলাম, গোলাম ইবনে গোলামের পুত, গোলাম আজমের পুত এই আজমি বলেছিল যারা Awamileague করে তারা মুসলমান না। এরা ধর্মকে সেই 52 সাল থেকে ব্যবহার করে আসতেছে এই মৌলবাদী গোষ্ঠী। 1952 সালে বলেছিল, ভাষা আন্দোলনের সময় তারা বলেছিল bangla ভাষা কাফেরের ভাষা, যারা এর বিরুদ্ধে আন্দোলন করে, এর উর্দু ভাষার বিরুদ্ধে আন্দোলন করে তারা কাফের, এগুলো বলেছিল। 52-তে যেমন করেছিল, 71-এও তারা ইসলামকে, যেহেতু এই দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তারা ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করে তাদের মতো করে। আপনারা নিশ্চয়ই সেই গল্পটা শুনেছেন যে এক ব্যক্তির নাম ছিল জহুরুল ইসলাম। সে কুয়ার মধ্যে পড়ে গেল। পড়ে যাওয়ার পর জন বলল, আমি জহুর, আমি জহুর, আমি জহুরুল, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি কুয়ার মধ্যে পড়েছি। কেউ আসে নাই। আবার সে চিৎকার করলো, আমি জহুর, তোমার গায়ের জহুর, তোমার ভাতিজা জহুর, তোমার ভাইগনা জহুর, তোমার আত্মীয় জহুর, কেউ আসে নাই। তখন সে বলল, ইসলাম গেল, ইসলাম গেল, ইসলাম ডুবলো, ইসলাম ডুবলো, ইসলাম কুয়ার মধ্যে পড়ে ডুবলো। তখন সবাই তাকে উদ্ধার করে। পরে যখন বলল যে ইসলাম কোথায় ডুবলো, আমি তো জহুরুল ইসলাম। তো বলবি তো জহুরুল ইসলাম পানি পড়ছে, ডুবে মরতাছে, জহুরুল ডুবে মরতেছেন, ইসলাম ডুবে মরতেছে বললি কেন? আমি তোমাদের বলছিলাম জহুর মরতেছে, জহুরুল ইসলাম মরতেছে, জহুর মরতেছে, তোমরা আসো নাই। জহুর ডুবতেছে বলেছি, তোমরা আসো নাই, তাই ইসলাম বললাম, তোমরা আসছো। এই হচ্ছে Bangladesh এর মানুষের ধর্মভীরুতা, অর্থাৎ Bangladesh এর মানুষ ধর্মভীরু। জামাত এই সুযোগটাই নিয়েছে। তাই 71-এ তারা মুক্তিযোদ্ধাদের কাফের ঘোষণা করেছিল। তারা 71-এ বলেছিল যে ইসলামী পাকিস্তান যারা ভাঙে তারা ভারতের দোসর, ইসলামী পাকিস্তান যারা ভাঙবে তারা ইসলামের শত্রু, ইসলামী পাকিস্তান যারা ভাঙবে তারা হচ্ছে ভারতের দালাল। Bangladesh এর মুক্তিযোদ্ধাদের তারা বলতো ভারতীয় দালাল, দেশদ্রোহী। তারা কি ব্যবহার করছে ইসলামকে? কোন ইসলাম? কোন ইসলামী পাকিস্তান? যে ইসলামী পাকিস্তানের জনক বাবাই কওম হচ্ছে জিন্না। যে জিন্না তার প্রিয় খাবার ছিল শুয়োর, প্রিয় পানীয় ছিল মদ, সর্বজন বিদিত এই কথা। যে নামাজ পড়তে জানতো না, যে সেজদায় গিয়ে রুকুতে গিয়ে বলতো what next, অর্থাৎ সেটাও বলতো ইংরেজিতে। অদ্ভুত ব্যাপার। তো সেই ব্যক্তিটি ছিল ইসলামী পাকিস্তানের জনক বাবায়ে কওম। অদ্ভুত ব্যাপার, Bangladesh এর এই মৌলবাদী গোষ্ঠী বঙ্গবন্ধুকে জাতির পিতা মানতে অস্বীকৃতি জানায়, যেটা নাকি ইসলাম বিরোধী। কখনো তারা জাতির পিতা ইব্রাহিমকে নিয়ে আসে, কখনো কেউ কেউ আবার বলে জাতি, মুসলমানরাই আবার মৌলবীরাই বলে জাতির পিতা ইব্রাহিম নয়, কে? নবী ইব্রাহিম কে? বাবা আদম। বাবা আদমকে নিয়ে আসে, নবী আদমকে নিয়ে আসে, মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে নিয়ে আসে বঙ্গবন্ধুর জাতির জনক এই শব্দটি ঠেকাতে। কিন্তু এরই পূর্বপুরুষেরা এবং তারা জিন্নাকে জাতির জনক বা বাবায়ের কওম মানতে তখন বলে নাই যে এটা মানা হারাম।
জিন্না কেন জাতির পিতা হবে, জাতির পিতা তো ইব্রাহিম। জিন্না কেন বাবায় কম হবে, বাবায় কম তো হযরত আদম। তখন কিন্তু তারা বলে নাই। অদ্ভুত ব্যাপার আমাদের এই দেশে যা চলতেছে এখন এই মুহূর্তে। জামাতের নেতারা এইভাবে ইসলামকে ব্যবহার করে। তারা কখনো বলতেছে তাদের ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, না দিলে দুজখে। আজকেও এবং কালকে আপনারা এই এক সপ্তাহ যাবৎ ভিডিওগুলো তো দেখতেছেন, এক জায়গায় জামাতের এক নেতা বলতেছে জামাতে ভোট না দিলে পেটাবে, এইভাবে বলতেছে পেটাবে তারা। আরেক জায়গায় বলেছে যে তাদের সেই নারী জামাতি যারা নাম দেয় ইসলামের তালিম, কিন্তু এগুলো সব জামাতি, তারা ঘরে ঘরে গিয়ে বলতেছে যে কবরে গেলে তোমাকে জিজ্ঞেস করবে তুমি কি মার্কায় ভোট দিয়েছ। আমরা জানি যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, ইসলামী বিশ্বাস মতে, ইসলাম ধর্মের বিশ্বাস মতে কবরে প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা, তোমার পালনকর্তা, তোমার রব, তোমার খোদা, তোমার স্রষ্টা, তোমার আল্লাহকে। এখন তারা বলতেছে যে সেটা হবে না, এটা হবে মান মার্কাউকা। কি অদ্ভুত, এরা এত বড় ইসলামের বিরুদ্ধে কথা বললেও সেটা ইসলাম বিরোধী হয় না, ফতোয়া সেটার বিরুদ্ধে কেউ ফতোয়া দেয় না। আমরা দেখেছি যে আল আজহারি, খালা জাহারি এরা বলেছে যে আল্লাহকে বলেছে আবেহালায়, তারা নবী পত্নী খাদিজাকে নিয়ে বলেছে তার 3 তালাক খাওয়া ইনটেক ছিল না, নবীর শরীরকে বলেছে 6 প্যাক, এতে তাদের সমস্যা নাই, নবীকে কাউবয় বলেছে সমস্যা নাই। এই জামাতেরা এইভাবে ইসলামকে একবার তাদের পক্ষে ব্যবহার করে, আরেকবার তারা যখন ইসলাম বিরোধী কথা বলে সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, তখন তারা আবার সেটার পক্ষে তারা কথা বলে। আমরা কিছুদিন আগে দেখলাম, 2-3 দিন আগে আফসারি নামের এক জামাতি মৌলভীকে বলতে শুনলাম যে আল্লাহ নাকি চাঁদা তুলে, আল্লাহকে তারা শেষ মতে চাঁদাবাজ বানিয়ে ফেলেছে, নবীকে তো একজন সাংবাদিক বানিয়েছে। আপনারা জানেন আমির হারামজাদা নাকি আমির হামজা নাম। আর খালা হাজারি কি বলেছে আপনারা তা শুনেছেন। খালা হাজারি তো আল্লাহকে রসুলকে তো কাউবয় বানিয়েছে, আবার এই আমির হারামজাদা বানিয়ে ফেলেছে নবীকে রসুলকে বানিয়েছে সাংবাদিক। এখন আর মাওলানা আফসারি জামাতি সে বলেছে আল্লাহ নাকি চাঁদাবাজ। এরা ধর্মকে দুই ভাবে ব্যবহার করতেছে। ইসলামকে তারা ইলাস্টিকের মতো ব্যবহার করে, যখন সেটাকে তাদের বড় করতে হয় বড় করে, যেখানে ছোট করতে হয় ছোট করে। এরা কখনো কখনো নিজেদের দাবি করে যে যারা জামাত করে তারাই প্রকৃত মুসলমান, আর কেউ মুসলমান না। আবার যখন তাদের এই প্রশ্নগুলো বলবেন তখন তারা বলে আমরা কোথায় এগুলো বলেছি? জামাত জান্নাতের টিকিট বিক্রি করে এই কথাটা তারা প্রকাশ্য বলে, এখন আবার বলে কয় আমরা এটা কোথায় বলেছি? এই হচ্ছে জামাতি, মানে চোরি পে চোরি ফের বিশি না জরি, বলবেও আবার অস্বীকার করবে। এটা হচ্ছে তাদের চরিত্র। যেমন ৭১-এ তারা এত আকাম কোকাম করেছে, তারা বলে ৪৭ থেকে ২৪ সাল পর্যন্ত যত ভুল হয়েছে তারা ক্ষমা প্রার্থী, বলে না ৭১-এর জন্য ক্ষমা প্রার্থী। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য Bangladesh Awamileague এর বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায় যাতে Awamileague বিতর্কিত হয়।
এরা সব সময় দেখবেন, যেহেতু এরা মুক্তিযুদ্ধে চরমভাবে পরাজিত হয়েছে, তাদের আব্বার দেশ পাকিস্তানের 95,000 সৈন্য নিঃশর্ত আত্মসমর্পণ করেছে, এই বেদনা তারা ভুলতে না পেরে Bangladesh Awamileague এর বিরুদ্ধে, কখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে, কখনো শেখ হাসিনার বিরুদ্ধে, কখনো Awamileague এর বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলে বেড়ায়। কখনো ভারতের বিরুদ্ধে তো তারা বলবেই। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মনে করে ভারতের ষড়যন্ত্র, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বলে চুক্তিযুদ্ধ। আমি নিজে জামাতিদের সাথে কথা বলে এগুলো শুনেছি এবং তারা এখনো বলে। আপনি বাংলাদেশের কোন জামাতকে বলতে পারবেন যে ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছে? তারা বলবে না, কখনোই আপনাকে তা বলবে না, কারণ তারা তো এই মুক্তিযুদ্ধ বিশ্বাসই করে না। তারা তাদের মতো করে ইসলামকে বোঝায়, তাদের মতো করে তারা মুক্তিযুদ্ধ বোঝায়। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যখন, মুক্তিযুদ্ধে যখন তারা হেরে গেছে, তাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলে। কখনো বলবে 30 লাখ তো মানুষ মারা যায় নাই, এর জন্য তারা দেখবেন সেনাবাহিনীর লোক ভাড়া করেছে, এর জন্য দেখবেন তারা হিন্দু লোক ভাড়া করেছে, এর জন্য তারা দেখবেন ভারতীয় হিন্দু লোক ভাড়া করেছে কথা বলার জন্য। ভারতের একজন লেখিকা বলেছে Bangladesh এ 30 লক্ষ লোক মারা যায় নাই। ভারতের আরেক বদমাইশ চিঙ্কুবাম অরুন্ধতী রায় আরেক লেখিকা বলেছিল পাকিস্তান আমলে মুক্তিযুদ্ধে নাকি, পাকিস্তান আমলে নাকি আমাদের পাকিস্তান বাহিনী বাংলাদেশের উপর অত্যাচার করে নাই। কত বড় বেহায়া, নির্লজ্জ! একে তো আপনি মূর্খ বলতে পারবেন না, কারণ সে বুকার পুরস্কার প্রাপ্ত একজন লেখিকা এই চিঙ্কুবাম অরুন্ধতী রয়। এই অরুন্ধতী রায়ের শিষ্য হচ্ছে আমাদের দৃক শহীদুল। আপনি ছবিগুলো দেখতে পারেন। এই অরুন্ধতী রায় Bangladesh এ এসেছিলেন, সেখানে আমার উপস্থিত থাকাতে আমি যাইনি, আমি জানি সে কে, সে মুক্তিযুদ্ধ বিরোধী। অদ্ভুত ব্যাপার, তারা শুধু যেমন দেশে যেমন তারা সারাদিন তারা দেখবেন এরা ধর্মীয় ওয়াজ মাহফিলে তারা যুক্ত হবে। কেন? এরা জানে জনসভা করা যাবে না, তাই সিরাতের নামে, তফসিরের নামে, তফসির মাহফিলের নামে, ওয়াজের নামে এরা সব সময় কৌশলগতভাবে মুক্তিযুদ্ধ বিরোধী বয়ান সবসময় দিয়ে বেড়াবে। আপনারা ইতিমধ্যে জানেন ডিসেম্বর মাসে, নভেম্বর মাসে পাকিস্তানের একজন জঙ্গি, কি যেন ইলহাম তার নাম, হাফিজ সাইদের রাইটার, সে Bangladesh এ অজপাড়া গায়ে ওয়াজ করে করে বেড়াচ্ছে। আসলে ওয়াজ তার সাইনবোর্ড, সে Bangladesh এর জঙ্গিবাদ ছড়ানোর জন্য এবং মুক্তিযুদ্ধ বিরোধী চেতনাকে উজ্জীবিত করার জন্য, মুক্তিযুদ্ধ বিরোধী চেতনাকে স্প্রেড করার জন্য এই জামাতের আমন্ত্রণে সে Bangladesh এ ঢুকেছে। ইভেন সে জামালপুরের সরিষাবাড়িতেও গিয়েছিল। আচ্ছা, অজপাড়া গায়ে হাফিজ সাইদের জঙ্গি, পাকিস্তানের সন্ত্রাসী জঙ্গি হাফিজ সাইদের সহচর কিভাবে Bangladesh অজপাড়া গায়ে করে আসছে? এরা মুক্তিযুদ্ধের বিরোধী তা করার জন্য, বাংলাদেশের Awamileague এর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য। এরা মুক্তিযুদ্ধে হেরে গিয়ে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এরা 5 বার যদি নামাজ পড়ে তাহলে 10 বার Awamileague এর বিরুদ্ধে বক্তব্য দেয়। এরা মসজিদে, মাদ্রাসায় তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যায়। তারা কখনোই মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে যায় বলে মনে হয় না। তাদের উদ্দেশ্যই থাকে সেখানে গিয়ে তারা ঢাল হিসেবে, তারা ধর্মকে, মসজিদকে ঢাল হিসেবে ব্যবহার করে। আপনি বরাবরই দেখবেন যে তারা এই কাজটা করে আসতেছে। তারা জানে যে মসজিদ এবং মাদ্রাসা ঢাল হিসেবে ব্যবহার না করলে তারা টিকে থাকতে পারবে না।
আজকে এই যে Bangladesh এ ইসলামকে ঢাল হিসেবে তারা ব্যবহার করতেছে, দিনে দিনে তাদের মুখোশ খুলে যাচ্ছে। বিশেষ করে 5ই আগস্টের পরে, এই জুলাই সন্ত্রাসের 5ই আগস্টের পরে 24শে জুলাই সন্ত্রাসীদের যে তথাকথিত আন্দোলন হয়েছে, 5ই আগস্টের পরে প্রত্যেকের মুখোশ খুলে যাচ্ছে। প্রতিদিন একটু একটু করে মুখোশ খুলে এখন একেবারেই উন্মোচন হয়ে গেছে তাদের মুখ। আপনারা দেখেছেন যে জামাত কিভাবে প্রতি মুহূর্তে মানুষকে ধর্মের নামে, এরা শুধু এটা আমার কথা না, Awamileague এর যদি উদাহরণ দেয় আপনারা তো আমার উপরে খেপে যাবেন। পাপিয়া কি বলেছে? bnp নেত্রী পাপিয়া, সৈয়দা আশরাফ পাপিয়া এরকম তার নাম, রাজশাহী অঞ্চলের তিনি এমপি, তার স্বামী এমপি ছিলেন। তিনি বলেছেন যে জামাত যখন নীতি মার্কানে ইলেকশন করে তখন বলে নীতি মার্কায় ভোট দিলে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে আপনি বেহেশতে চলে যাবেন। আবার যখন তারা মোটরসাইকেল মার্কায় ইলেকশন করে উপজেলা চেয়ারম্যানে, তখন বলে যে এই মোটরসাইকেল মার্কায় ভোট দিলে বেহেশতে চলে যাবেন। এগুলো আমার অভিযোগ না, Awamileague এর অভিযোগ না, খোদ bnp নেত্রীর অভিযোগ। আপনারা তার ইউটিউবে তার বক্তব্য শুনতে পারবেন। এই হচ্ছে জামাত। এরা ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করবে, কারণ ৭১-এ এরা এত এইভাবে পরাজিত হয়েছে যে তাদের মুখ রক্ষা করার আর জায়গা নেই। তারা শুধু ৭১-এরই পরাজিত শক্তি নয়, এই যে আজকে যারা তথাকথিত ইসলামী পাকিস্তানের জন্য জামাতিদের দিল ফেটে যায়, সেই পাকিস্তান বিরোধিতাও করেছে কিন্তু মওদুদী। এই পাকিস্তানের এই জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী বলেছিল যে, তিনি পাকিস্তান বিরোধিতা করতে গিয়ে বলেছিলেন পাকিস্তান হলো বোকাদের বেহেশত। আপনি তার বই খুলে পড়তে পারেন, তার পত্রিকা সাক্ষাৎকার পড়তে পারেন। আবারও বলি, কি বলেছিল? এই পাকিস্তান মুসলমানের পাকিস্তান হবে, পাকিস্তান হবে মুসলমানদের বোকাদের বেহেশত। সেই পাকিস্তানের পক্ষে তারা দালালি করে ৭১ সালে আবার Bangladesh এর বিরোধিতা করেছে। এরা সব সময় এরা দেখবেন যে সেনাবাহিনীর ছত্রছায়া থাকে এবং তারা প্রত্যেক দেশের বিরোধিতা করে। এরা প্রতি মুহূর্তে ইসলামের ধ্বজা ধরে ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করে। Awamileague, মুক্তিযুদ্ধ, ভারত এবং বঙ্গবন্ধুর নামে এরা বিশ্রী ভাষায় তাদের শব্দ ব্যবহার করবে। তারা এদের বিরুদ্ধে কুৎসা রটাবে এবং জামাল ভুঁইয়ার ভাষায় যদি বলি সেটা হলো ঠাড়া বড়া মিথ্যা কথা। মানে ঠাড়া বড়া মিথ্যা কথা বলবে এরা, এমন মিথ্যা কথা বলবে যে আপনি না হেসেও পারবেন না, কিন্তু এর আপনি হয়তো যুক্তি দিতে যাবেন না সে মিথ্যার বিরুদ্ধে, কিন্তু তারা সেটাই প্রতিষ্ঠিত করবে। আমরা বারবার দেখেছি। বাংলাদেশের জনগণের এখন সময় হয়েছে এদের ছুঁড়ে মারার। বাংলাদেশের জনগণের যেহেতু এখন তারা মুখোশ খুলে গেছে, তারা চিনে ফেলেছে, এদের এখন ছুঁড়ে ফেলে দেওয়ার সময় হয়ে গেছে।